আমাদের জন্য ফ্রিতে দিয়েছে, আসমানকে আমাদের জন্য যিনি ফ্রি বানিয়েছেন, পানি আসমান থেকে আমাদের ঘরে যিনি ফ্রি দেয়, যিনি আমাদের ঘরে দুটো হাত ফ্রিতে দিয়েছে, দুটো পা ফ্রিতে দিয়েছে, দুটো চোখ ফ্রিতে দিয়েছে, দুটো কিডনি ফ্রিতে দিয়েছে, জবানে কথা ফ্রিতে, সব কিছু যিনি দয়া করে আমাদের ঘরে দিয়েছে এবং সর্বশ্রেষ্ঠ মখলুক আশরাফুল মখলুকাত বানিয়েছে। পাহাড়ের ওপরে আমাদের রাজত্ব, সূর্যের ওপরে আমাদের রাজত্ব, জীব জন্তু গাছপালা তরুলতা সব আমাদের খেদমতের জন্য, অর্থাৎ মানুষ। আর আমাদের ঘরে তিনি দুটো জিনিস শুধু করতে বলেছে। এই সামান্য জিন্দেগিতে দুটো জিনিসকে নিয়ে আমার কাছে ফিরে আসো, একটা হলো ঈমান আর একটা হলো আমল। এই দুটো জিনিস নিয়ে আসো। ইমানে কোনো খুঁত হলেও কোনো চান্স নাই, আমলে যদিও ভুল ভ্রান্তি হয়ে যায়, খুঁত হয়ে যায়, তবু একটু সুযোগ দেবেন বলেছেন। এই হলো টোটাল বিষয়। যেই দিনটা আমাদের ঘরে দাঁড় করিয়ে হিসাব নেওয়া হবে, ওই দিনটা হলো ময়দানে মাসর। কানা মিকদার খলফ কানা মিকদার খামসিনা আলফা সানাতিন, পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে। যেমন এই দিনগুলো আমাদের কাছে কেটে চলে যাচ্ছে, এই দিন তো সামান্য সময়, বিচারের দিনটা একটাই দিন হবে যেটা দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের দিনের সমান। কোরআন বলছে কানা মিকদারু খামসিনা আলফা সানাতিন, ওই দিন সূর্যর বারো গুণ তাপ বাড়বে, মাথার এক বেগদা ইখতিলাফ এক হাত উপরে নামিয়ে দেওয়া হবে। সূর্যের তাপে জমিনটা পুড়ে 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 গরম আগুনে যেমন লোহা দিলে লাল হয়, জমিনটা এরকম লাল হয়ে যাবে। মাথার ঘেনুগুলো কিছু মানুষের গলে গলে পড়বে, কিছু মানুষ পাসিনাতে সাঁতালও কাটবে, সবাই দিশেহারা হয়ে যাবে। সবার মুখ দিয়ে একটাই কথা বেরোবে, নফসি নফসি নফসি। বাপ ছেলেকে চিনেও চিনবে না, মা মেয়েকে চিনেও না চিনার করে চিনতে চাইবে না। সমস্ত নবীরাও নফসি।
ওই দিনে আল্লাহ তার দাস দাসী আমাদের কাছে হিসাব নেবে, বান্দা জমিন কার বলুন, আসমান কার, ফলমূল দিয়েছিল কে, গাছ তোরা লাগিয়েছিলিস গাছকে বাঁচিয়ে ফসল দিয়েছিল কে, নিঃশ্বাস দিয়েছিল কে, জিন্দেগি দিয়েছিল কে, বিনিময়ে বান্দা তোর থেকে কিছু নিইনি। একটা জায়গায় যেতে গেলে, একটা ভালো জায়গায় যেতে গেলে, একটা বিদেশে যেতে গেলে একটা ভিসা লাগে, ঠিক না বেটি? পাসপোর্ট লাগে। তুই পাসপোর্ট আর ভিসাটা এনেছিস কি বল, তাহলে আমার জান্নাতে ঢুকে যা। বোঝাবার জন্য বলছি, এখানে পাসপোর্ট, ইমান, ভিসা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খায়রাত, এক কথা ইবাদত। এনেছিস, আল্লাহ আমার আছে, যা। নেই এই দুনিয়ায় হাতে পায়ে ধরেও কোনো দেশে যাওয়া যাবে? যদি পাসপোর্ট ভিসা না থাকে যেতে পারবেন? তাহলে আল্লাহ সেদিন বলবে হবে না, যাও। এটাই হলো সার অংশ বিষয়। আজকে একজন মানুষ, তেনার সম্বন্ধে আমার একটু জেনে নিলে ভালো হয়, যার স্মরণে জলসা হচ্ছে উনি অ্যাকচুয়ালি কে ছিলেন একটু বল না বাবা। এক বছর পরে এলে হজ করতে গেলে দু হাত ভুলে যায় মানুষ, বছরে একবার যাওয়া হলে তাও ট্রেনিং দিতে হয় কেন বছরে একবার? কে ছিলেন উনি একটু বল না বাবা। ভালো মানুষ ছিলেন, যাক আল্লাহ তেনার আখেরাতকে উঁচু মাকাম দান করে, বোন আল্লাহুম্মা আমিন। সেই আল্লাহ পাকের বান্দা তিনি এসেছিলেন, চলে গেছে। আপনাদের গ্রামে কত দাদু দাদি নানা নানি ছেলে পুলে সব এসেছিল, এক এক করে চলে যাচ্ছে। কতজন ঘর করেছে, সেই ঘরে থাকতে হয়নি, ছেলে ভোগ করছে, বাপ চলে গেছে। আবার ছেলে বিদেশ থেকে টাকা পেটিয়েছে, ঘর করা, ছেলে আসতে পারেনি, ঘরে রয়ে গেছে, ছেলে চলে গেছে। এর নাম দুনিয়া। কিছু সময় বসো, একটু ভাবো, কেন এরা বারবার বলেছে আপনাকে বেশি কিছু বলতে হবে না, আপনি কিন্তু যাবেন, একটু গিয়ে দোয়া করে দিলেই হবে।